চন্দনবাবু আছেন চন্দনবাবুর সঙ্গে কথা বলতাম না না আমি এমনি আলাপ করতে ফোন করলাম আপনি থাকেন আমার আমি জাস্ট আলাপ করতে ফোন করলাম আমি একদিন আমি এর মাঝখানে একদিন ওদিক থেকে আসছিলাম আপনি তো বোধ বেলদায় থাকেন আমি একদিন ওদিক থেকে আসছিলাম ভাবলাম সামনাসামনি আলাপ করে আসবো কিন্তু আর সুযোগ হয়নি আমি সেই জন্য একটা পুজোর শুভেচ্ছা জানাতে ফোন করছি আমার নাম কুণাল ঘোষ ভালো থাকবেন পুজো ভালো কাটান আপনি যাই লিখুন যা লিখুন তাতে আমার কোনো আপত্তিও নেই কিছুই নেই কিন্তু যা বা যারা কুনাল ঘোষ মানে আপনি যে কুনাল ঘোষের পোস্টে কমেন্ট করেন সেই কুনাল ঘোষ যে টিভিতে আসেন আপনি যার পোস্টে ঢোকেন সেই কুনাল ঘোষি আপনাকে ফোন করছে আপনার পাড়ার লোকই যোগাযোগটা করে দিয়েছে আমি শুধু আলাপ করতে ফোন করলাম আপনার বাবার নাম বোধ হয় গোপালবাবু আপনি বোধ হয় ডেবরা থানার পাশে থাকেন তো আমি আমার মানে আমি জাস্ট আলাপের জন্য এবং আমি চাই আমার যারা সমালোচক করে থাকেন নিশ্চয়ই তারা সমালোচনা করবেন যারা গালাগালি করেন ঢুকে কিন্তু আমার আমার পোস্টে যে আপনারা ব্যস্ত থাকেন এটা আমার খুব ভালো লাগে আর আমার একটা আমন্ত্রণ রইল কলকাতা এলে আমার দফতরে এক কাপ চা খেয়ে যাবেন আর পুজোয় সপরিবারে একদম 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 ভালো থাকবেন আর কলকাতা এলে আমার ওখানে চা খাওয়ার একটা নেমন্তন্ন রইল আমি দুপুরে প্রতিদিন কাগজের অফিসে বসি এক কাপ চা খেয়ে যাবেন আমি কিন্তু একবারও এই অনুরোধ নিয়ে ফোন করছি না যে আপনি আমার বিরোধিতা করবেন একশোবার করুন আপনার রাইট আছে আমি স্পোর্টিংলি নিই কিন্তু যারা একটু কড়া ভাষা বা একটু বেশি কুৎসা করে তাদের সঙ্গে আমার সরাসরি সরাসরি একটু আলাপ করার ইচ্ছা আছে আর কি তাদেরকে শুধু চিনে রাখা আলাপ করে রাখা আমি শুধু আলাপের জন্য ফোন করছি আর সবাই ভালো থাকবেন বাড়ির লোক বড়দের প্রণাম দেবেন যে পৃথিবীটা তো একটা ছোট আজকাল সবাই বলে গ্লোবাল ভিলেজ আমাকে যারা যারা অ্যাটাক করছে আমি তাদেরকে খুঁজে বের করব না এটা ভাবার কোনো কারণ নেই কিন্তু আমি খুব ওপেন মাইন্ডেড আমি চাই সবাই সবার মতো থাকুক আমার পোস্ট সবাই দেখুক সবাই যারা অ্যাটাক করবে কেউ সমর্থন করবে কেউ দেখবে আমি এসব রাগ পুষে রাখি না কিন্তু আমার আলাপ করার ইচ্ছা হয় আমি কথা বলবো যে আমাকে লোকে চিনুক আমাকে লোকে জানুক আমার সামনে এসে আলাপ করুক তারপর যদি মনে হয় বলুক হয়তো অনেকে ভুল ধারণা থেকে করেন তো ফলে আপনারই লোকজন নম্বর দিচ্ছি আর কোত্থেকে পাবো আমি কিন্তু ভালো থাকবেন খুব ভালো থাকবেন ভালো থাকবেন আমি বেলদার দিকে গেলে একবার আমি চেষ্টা করবো তাড়াহুড়োর মধ্যে না মানে থাকলে না থাকলে যে একবার দেখা করে আসবো কারণ যে কজন বেশি অ্যাক্টিভ থাকে আর বেশি গালাগালি দেয় আমি তাদের সঙ্গে একটু বেশি আলাপ করতে চাই ভালো থাকবেন ও ওকে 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 ভালো থাকবেন ভালো থাকবেন ওকে ওকে ওকে